ওই খালে, এটা কি হলো? রিক্সা ডাক দিলাম আমি, আর আপনি দুম করে উঠে বসলেন।
তো কি হয়েছে, আপনি অন্য একটা রিক্সা ডাক দিয়ে নেন।
আজব তো, আমি অন্য রিক্সা ডাকতে যাব কেন?
আচ্ছা তাহলে এই রিক্সায় উঠুন, দুজনে শেয়ার করে যাই।
আরে না, তা কি হয় নাকি?
আরে উঠেন তো। আচ্ছা আপনার নামটা কি?
আমার নাম শাকিল, আপনার?
আমার নাম ফারিয়া।
আচ্ছা,
তো আপনি কি করেন?
আমি বিসিএস করতেছি।
ও আচ্ছা,
হ্যাঁ, এ মামা রাখেন, আমার লোকেশনে এসে পড়েছি আমি। থাকেন, ভালো থাকেন।
আপনিও ভালো থাকবেন।
হ্যালো, কে?
আমি ফারিয়া। আপনি আপনার ফোনটা রিক্সায় ফেলে গেছেন।
আপনি কোথায় আছেন এখন?
আপনি কোথায় আছেন সেটা বলেন, আমি এসে দিয়ে যাচ্ছি ফোন।
আমি মতিঝিল আছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আসেন।
আপনি এমন কেয়ারলেস কেন? এভাবে কেউ রিক্সায় ফোন রেখে আসে? এই নেন আপনার ফোন।
ফোন ফেলে এসেছি দেখি তো আকাশের চাঁদ দেখতে পেলাম, ফেলে না আসলে তো আর দেখতে পেতাম না।
আরে বাহ, আপনি তো দেখি কবি হয়ে গেলেন।
চাঁদকে চাঁদ বললে যদি কবি হয়ে যায় তাহলে কোনো প্রবলেম নেই। Can your number please?
Yeah sure.
আমাদের সম্পর্কের নাম কি?
সম্পর্কের নাম কি? আমি তোমাকে ভালোবাসি।
হুম, ভালোবাসো?
হ্যাঁ।
রিয়েল নাকি ফেক?
আরে ফেক হবে কেন, রিয়েল। আচ্ছা ফারিয়া, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা?
দেখো ফারিয়া, আমার নিজের জীবনের চেয়েও আমি বেশি ভালোবাসি তোমাকে, কখনো কষ্ট দিও না আমাকে।
আরে না, তুমি যেমন আমাকে অনেক ভালোবাসো, আমিও তেমনই তোমাকে ওইরকম ভালোবাসি। আমি তোমাকে কখনো কষ্ট দিব না।
তাই
আমারও তোমার কোনো খোঁজ খবর নাই। রিসিভ করবো কিভাবে? একবার দুইবার মাত্র কল দাও, মানুষ তো অনেকবার কল দিয়ে ট্রাই করে দেখে, তাই না?
কি ব্যাপার ফারিয়া, তিন দিন হয়ে গেল তোমার ফোন দিতেছি, ফোন ধরতাস না, কোনো কন্ট্যাক্ট নাই। আর এই ছেলে কে?
ও অঙ্কন, আমার কাজিন।
ও, তাহলে কি এই কাজিনের জন্য ফোন ধরতাস না তুমি?
শাকিল, তুমি কি বলতে চাচ্ছ?
আমি আর কি বলবো, সব তো নিজের চোখ দিয়েই দেখতেছি আমি, তাই না?
আচ্ছা তুমি এখন যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো।
ফারিয়া দেখো, আর যাই করো প্লিজ ধোকা দিও না।
ওকে, তুমি যাও। আপনার ঘরে কি মা বোন নাই?
সবাই যদি মা বোন হয় তাহলে বউ বানাবো কাকে সুন্দরী? তোরে দেখে রে মান্দার পোলা, তুই আমারে মারছস।
ফারিয়া, আজ থেকে তুমি আর একা একা বের হবে না কোনোখানে।
ওকে বাবা, আর বের হব না।
দেখো ফারিয়া, তোমার যদি কিছু হয়ে যায় নিজেকে করতে পারবো না ক্ষমা, তুমি আমার জনম জনমের প্রিয়তমা।
তাহলে মিস্টার কবি, এখন বাসায় যাওয়া যাক।
ঠিক আছে চলো।
এই তোমার কাজিনের সাথে ডলাডলি করতেছো এই জায়গায়?
ও সত্যিই আমার কাজিন হয়।
কাজিন? হ্যাঁ, কাজিনের সাথে মানুষ এইভাবে দাঁড়ায় থাকে, ডলাডলি করে। তুই থাক তোর কাজিনরে নিয়ে, আমি গেলাম।
ওই শাকিল খারা, ওই শাকিল, তুই তো এদিনকে খুব মারছিলি আমাকে, আজকে তোরে বাঁচাইবো কেরা?
শোন কালামানিক, মারবি ভালো কথা, কিন্তু আগে আমার কথাগুলো শোন তুই।
কি বলবি বল।
শোন, আমি তো মরতেই চাই, তোরা আমার কিভাবে মারবি এইটা বল। জীবনে আর কিচ্ছু নাই, আমার জীবনে আর বেঁচে থাকারও কোনো ইচ্ছা নাই। মার কালামানিক, আমার মার।
ভাই, এত কিছু তো আর আমি জানি না, তুই আমার বুকে আয় ভাই।